কুড়িগ্রামের চিলমারীতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। আলমগীর হোসাইনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বুধবার ৩ সেপ্টেম্বর বেলা ১১টায় উপজেলা বিএনপির আয়োজনে উৎসব মুখর পরিবেশে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে পাম্পের মোড়ে গিয়ে শেষ হয়। পরে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স সভাকক্ষে উপজেলা বিএনপির আহ্বায়ক সাবেক সংসদ বীর মুক্তিযোদ্ধা আব্দুল বারী সরকার এর সভাপতিত্বে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব সহকারী অধ্যাপক আবু হানিফা, ১ নং যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম স্বপন, যুগ্ম আহ্বায়ক সাদাকাত হোসেন সাজু, যুগ্ম আহ্বায়ক সহকারী অধ্যাপক ফজলুল হক, যুগ্ম আহ্বায়ক আনারুল হক বাবলু, যুগ্ম আহ্বায়ক শাহ আলম সবুজ, সাবেক সাধারণ সম্পাদক সাহেব আলী, উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক মোসাম্মদ জিয়ারা খাতুন রোজি, উপজেলা যুবদলের সদস্য সচিব রুহুল আমিন জিয়া সহ অনেকেই। আব্দুল বারী সরকার বলেন, নির্বাচন বানচালের নানা রকম ষড়যন্ত্র চলছে। আমরা দেশ নেতা তারেক রহমানের নেতৃত্বে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে দেশের গণতন্ত্র ফিরিয়ে আনবো ইনশাল্লাহ।